নমস্কার শেমক লাইক শেয়ার কমেন্ট কর দিজি আর বহুত দিন ভিডিও মানে ছোড়া নাই ফির ভিডিও ছোড়ুগা আর সব দোস্তে হো আমি দেবা ডাইকারি কিছু জরুরত হোমক বতা দিজি নমস্কার বন্ধুরা কেমন আছেন আমি দেব আশা করছি সবাই ভালো আছেন আর অনেকদিন দিন ভিডিও ছাড়িনি আবার চালু করেছি ভিডিও ছাড়া তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন লাইক শেয়ার কমেন্ট করবেন প্লিজ চ্যানেলটিকে লাইক শেয়ার কমেন্ট করুন সাবস্ক্রাইব